আচমকাই ছোটতুড়িগ্রাম ও পাঁচবেড়িয়া গ্রামের মাঝে ধলো ব্রিজ ভেঙে ঢুকলো ট্রাকের চাকা। ব্রিজের নিচের দিকে আটকে গেল ট্রাকের চাকা, প্রাণে বাঁচল ড্রাইভার সহ ট্রাকে থাকা লেবাররা। আর এমনই এক ঘটনা ঘটল রবিবার দুপুর এগারোটা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত ছোটতুড়িগ্রাম পাঁচবেড়িয়া ধলো ব্রিজে। স্থানীয় সূত্রে জানা যায়, আজ অর্থাৎ রবিবার ময়ূরেশ্বরের ওপর দিয়ে বয়ে যাওয়া ক্যানেলের বাঁধ সংস্কারের কাজ করার সরঞ্জাম নিয়ে যাওয়া হচ্ছিল ওই ব্রিজের ওপর দিয়ে ট্রাকে করে। আর তখনই ব্রিজের মাঝের অংশ ভেঙে ট্রাকের চাকা ঢুকে যায়, আর যার ফলে ট্রাক থেকে ছুটে পালায় ট্রাক চালক সহ ট্রাকে থাকা লেবাররা। এই ঘটনাকে কেন্দ্র করে ছোটতুড়িগ্রাম, পাঁচবেড়িয়া সহ বিভিন্ন গ্রামের মানুষজন বিক্ষোভ দেখাতে শুরু করে ওই ব্রিজের কাছে। তাদের দাবি, আগে এই ব্রিজ নতুন করে তৈরি করতে হবে, নইলে বিকল্প কোনো ব্যবস্থা করতে হবে। এই বিষয় নিয়ে ঠিক কি জানিয়েছেন ঠিকাদার সংস্থার লোক ও স্থানীয় গ্রামবাসীরা, চলুন শোনাবো আপনাদের।
দেখা গেল যে ব্রিজের ওপর ব্রিজটা ভেঙে গিয়ে একটা ট্রাক্টরের পিছন দিককার চাকাটা ঢুকে গিয়েছে। কীভাবে এই ঘটনা ঘটলো?
ধরো ব্রিজটা এমনি নর্মাল, ব্রিজটা এমনি খুব ভালো মজবুত নাই। আর গ্রামের লোক একবার অবজেকশন জানিয়েছিল, তা উপরমহল কী জানিয়েছে আমি জানি না। তা আমারই তো কাজ তো করতে হবে। আমি এক ঠিকাদারের সংস্থা এক ধরো আমি দেখাশোনার কাজ করি। তা হঠাৎ করে আমার যে স্ল্যাব লোড আসলো ট্র্যাক্টরটা, এখন ওই ট্র্যাক্টরটা পার করতে যেয়ে হঠাৎ দেখছি ব্রিজের কাছে কিন্তু ট্রলি সমেত ধস নেমে যায়। এখন ড্রাইভার এবং লেবার যেহেতু প্রাণে ভয় তো সবারই আছে, সেই কোনো রকমভাবে সে ঝাঁপিয়ে পড়ে। এখন এই অবস্থা দেখছি যে আমার যে ট্র্যাক্টরটা ট্র্যাক্টরটা এই ট্রলিটাই ঝুলছে আর ইঞ্জিনটা পাড়ে রয়েছে। এবং গ্রামের লোক এসে যেটা ওদের অসুবিধা সুবিধা যেটা বলার কথা ওনারা এসে বলেছে, যাতে ব্রিজটা তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা যেন করে দেয়, ওদের বক্তব্য, গ্রামের লোকের বক্তব্য।
গাড়িটা কার ছিল এবং মানে কী ছিল থাকে?
গাড়িটা গাড়িটা ধরো আমাদের মিস্ত্রি মিস্ত্রির গাড়ি,
হুম, কী ছিল সেখানে?
সেখানে স্ল্যাব লোড ছিল,
কী কাজের জন্য ব্যবহার হচ্ছিল সেই স্ল্যাব?
কেলেনের কাজের জন্য ব্যবহার হচ্ছিলো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার বাড়ি হচ্ছে আউসগ্রাম ওয়ান, পূর্ব বর্ধমান।
নাম?
নাম শাহজাহান।
আপনি কি ঠিকাদার সংস্থার লোক?
হ্যাঁ, ঠিকাদার সংস্থার লোক।